এখন অনেকটাই ভোরবেলা, আর আজকে হচ্ছে গৃহপ্রবেশের আগের দিন, গঙ্গায় জল নিতে যেতে হবে। তো আজকে সেটাই শেয়ার করব তোমাদের সঙ্গে বন্ধুরা। সংসারের বা আমার সংসারের বাসি কাজকর্ম সেরে তারপরে গৃহপ্রবেশের জন্য, নতুন ঘরের জন্য গঙ্গা জল আনতে যাব, আজকে এটাই শেয়ার করব। তারপরে কালকের মানে নেক্সট ভিডিওতে ঠিক এই যেখানে আজকে ভিডিওটা শেষ করব তারপর থেকেই আবার শুরু করব। মানে গঙ্গা জল এনে, গঙ্গা থেকে এনেও নিস্তার নেই, গঙ্গা থেকে এনে নতুন ঘর দোর তো পুরো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ওটা পরিষ্কার করতে হবে তো, নাহলে কালকে পুজো করব কী করে। তো ওটাই ঘর দোর একদম কীভাবে পয় পরিষ্কার করব কালকের নেক্সট ভিডিওতে সেটাই শেয়ার করব। তো চলো বন্ধুরা, এই যে সবার আগে একটু ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি। রান্না করছি একদিকে, একদিকে ব্রেকফাস্ট বানাচ্ছি, কারণ অনেকটা টাইম লাগবে, আস্তে আস্তে দুপুর হয়ে যাবে। তো খাওয়া দাওয়া করে ব্রেকফাস্টটা আর কি করে যাব, আর সঙ্গে লাঞ্চটাও বানিয়ে রেখে যাব। আর আজকে কালকে যেহেতু পুজো আছে, আজকে ব্রাহ্মণ নিরামিষ খেতে বলেছে ঠাকুরমশাই, তো সেটাই খাবো আজকে, ওই জন্য নিরামিষ খাবো। আর সাথে দেখো একটু চাও করে নিচ্ছি, চা, রুটি, বেগুন ভাজা, এই হবে আমাদের ব্রেকফাস্ট। আর লাঞ্চের জন্য ডাল করছি, পটল ভাজা আর ফুলকপির তরকারি, আর কি যেন করলাম, একটু আলু ভাতে করেছিলাম বোধহয়, আলু ভাতেটা তোমাদের দেখাতে ভুলে গেছি। তো এই হচ্ছে ব্যাপার। যাবতীয় রান্না বান্না করে একেবারে ঘর দোর পয় পরিষ্কার করে, তারপরে বাসন টাসন মেজে, ঘর মুছে, জামা কাপড় কেচে সমস্ত কাজ সেরে তারপর যাবো। অনেক ভোরবেলা উঠেছি কিন্তু।
আর আজকে রান্না হবে ফুলকপির ঝোল। ফুলকপি সিদ্ধ বসিয়ে দিয়েছি, ওই জন্য একটু ভাপিয়ে নিলে গ্যাস অম্বল হওয়ার চান্স থাকে না, তো ওই জন্য একটু ভাপিয়ে নিয়ে তারপর রান্না করব। নুন হলুদ দিয়ে দিয়েছি। দেখো জলটা আস্তে আস্তে সবুজ হয়ে যাচ্ছে, মানে জিনিসে কত পরিমাণে ভেজাল থাকে।
সব রান্না বান্না কমপ্লিট, এই বাসনগুলোও মেজে নিচ্ছি। আর আজকে রান্নাঘরটাকে ডিপ ক্লিনিং করে দেবো, কারণ গৃহপ্রবেশের পরের দিনে আমরা ঘরটা একদম পয় পরিষ্কার করে জিনিসপত্র সরিয়ে নিয়ে চলে যাব, তারপরে ছেড়ে দেবো আর কি ভাড়ার ঘরটা। তো ওই জন্য দেরি করবো না, আজকেই ডিপ ক্লিনিং করে নেবো। আর পুরো ঘরটা কালকে যখন গৃহপ্রবেশের পর পরশু দিন যখন ঘরটা মানে জিনিসপত্রগুলো লোক দিয়ে নিয়ে যাব, তারপরে আমি আর হাজব্যান্ড দুজনে মিলে পুরো ঘরটাকে পয় পরিষ্কার করবো। সেটাও তোমাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করব, টোটালি শেয়ার করব, যাতে তোমাদের বুঝতেও সুবিধা হয় আর তোমরা টোটাল জিনিসটা বুঝতে পারো। তো দেখো এখন বাসন টাসনগুলো মেজে নিচ্ছি, আর এখন ডিপ ক্লিনিং আজকেই করে নেবো। এখন যেহেতু মানে ভাবলাম রান্নার পরে তো গ্যাসটা মুছতেই হবে, তো ডিপ ক্লিনিং করেই নিই একেবারে টাইলস টাইলসগুলো ভালো করে মুছে ঠুছে একদম মেজে ঘষে ওভেনটাও ভালো করে মেজে ঘষে তারপরে একদম জল পাল্টে পাল্টে দুবার তিনবার করে পয় পরিষ্কার করে দেবো। একদম নিট অ্যান্ড ক্লিন পুরো ঘর বাড়ি বাথরুম ফাথরুম সমস্ত কিছু একদম মুছে ঝাঁ চকচকে করে দেবো, যাতে কারোর একটা কথা শুনতে না হয় যে এই 6 মাস ছিলাম অথচ পরিষ্কার করিনি, এই কথাটা যাতে শুনতে না হয়। তো ওই জন্য একেবারে পয় পরিষ্কার করে দেবো। আর এই যে দেখো ফুলকপির ঝোল পুরো ডান হয়ে গেছে, একদম হালকা পাতলা ঝোল করেছি। চলো এবার রান্নাঘরটা ডিপ ক্লিনিং করে নিই। তো দেখো ফুল এনার্জি নিয়ে ভোর থেকে কাজে লেগে পড়েছি, সমস্ত কাজ স্টেপ বাই স্টেপ একদম মাথায় সাজিয়ে নিয়েছিলাম, ওই জন্য চটজলদি হয়েও যাচ্ছে। মানে 8টার মধ্যে, 8টা থেকে 8:30টার মধ্যে একদম সমস্ত কাজ সেরে পুজো করে একদম রেডি হয়ে যাব। রেডি হয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলবো। তো দেখো এখন গ্যাস ট্যাস ভালো করে একদম মেজে ঘষে, টাইলস টাইলস ভালো করে মেজে ঘষে, আমি প্রত্যেক দিন রান্নার পরে না, ভাড়ার বাড়ি হলে কী হবে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, প্রত্যেক দিন মুছেছি। আমি নিজের ঘরকেও যেরকম পয় পরিষ্কার রাখি, ভাড়ার বাড়ি তো কী হয়েছে এই 6 মাস কিন্তু আমি এই ঘর বাড়িটাকেও মানে বাড়িটাকেও ভাড়ার বাড়িকেও ভালো করে একদম পয় পরিষ্কার রেখেছি, নিট অ্যান্ড ক্লিন, যাতে লোকের কথা শুনতে না হয়। লোকের কথা শোনাটা না খুব খারাপ জিনিস। কিছু মানুষের যদিও বা স্বভাব থাকে যে যতই তুমি করো আর যতই তুমি দাও না কেন, পরিপূর্ণভাবে 100% দিয়ে দাও, তবু মানে কথা তোমাকে শোনাতে ছাড়বে না। তো যাই হোক, যার যেটা স্বভাব সে তো সেটা করবে। আর ওপরে যে ছাদের ওপর গাছ ছিল সেগুলোও নিয়ে গেছি, আর ছাদের জায়গাটাও ভালো করে পয় পরিষ্কার করে দিয়েছি।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে হচ্ছে গৃহপ্রবেশের আগের দিন। তো এখন আমরা সকালবেলা যাচ্ছি হচ্ছে গঙ্গায় একটু যাচ্ছি স্নান টান করে সবাই মিলে, আমরা তিনজনেই যাচ্ছি, সবাই মিলে স্নান করে একটুখানি গঙ্গা জল টল নিয়ে আসবো, মাটি ফাটি যা যা লাগবে পুজোর জন্য, কালকে পুজোর জন্য যা যা লাগবে সেগুলো সমস্ত কিছু নিয়ে আসবো। তো এই জন্য রেডি হয়ে পড়েছি। এখন ঘড়ির কাটা হচ্ছে 8:30টার ঘরে, ঘরের সমস্ত কাজকর্ম সেরে পুজো টুজো কমপ্লিট করে তারপর যাচ্ছি। আর জামা কাপড় টাপড় এক্সট্রা কিছু নেব না, একদম ডুব দেবো, জল টল নেবো, নিয়ে ওই ভিজে কাপড়েই চলে আসবো, তারপর বাড়িতে এসে চেঞ্জ করব। এই হচ্ছে ব্যাপার। আর আজকের ওয়েদার একদম অন্ধকার মেঘলা ওয়েদার। তো বন্ধুরা দেখো, এই যে ক্যামেরায় তো অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু একদম কালো হয়ে রয়েছে বাইরেটা, অন্ধকার হয়ে রয়েছে।
তো দেখো এই যে রওনা দিয়ে দিয়েছি গঙ্গার পথে। মা গঙ্গাকে অনেক দিন দর্শন করা হয় না, আর গেলেও অনেক দিন না স্নান করা হয় না, কারণ আমি জলকে ভীষণ ভয় পাই। আর মানে ভীষণ ভীষণ মানে ভীষণই ভয় পাই, ওই জন্য স্নান খুব একটা করা হয় না। তো চলো একেবারে পুজোর জল যখন আনতেই হবে তখন ডুব দিয়ে আসা যাক, সেটাই আর কি।
বন্ধুরা চলে এসেছি ফাইনালি গঙ্গায়। আর এই যে জগদ্ধাত্রী মাকে দেখে নাও। আজকে প্রচণ্ড ঠান্ডা লাগছে, জলটা নিশ্চয়ই প্রচণ্ড ঠান্ডা, অনেক দিন স্নান করা হয় না। তো চলো, জামা কাপড়ও আনিনি, আবার এই ভিজে জামা কাপড়েই যেতে হবে। বরমশাই ফটো তুলছে এখন।
জয় মা জগদ্ধাত্রী, সবার ভালো করো মা। তো দেখো কি অপূর্ব হয়েছে মাটা, মানে চোখ ফেরানো যাচ্ছে না যেন দেখে। আমাদের ওখানে না, মানে শ্বশুরবাড়ির দিকে খুব একটা জগদ্ধাত্রী পুজো হয় না, তাই আর দেখাইনি। বাপের বাড়িতে প্রচুর পরিমাণে হয়, কিন্তু এবছর তো ব্যস্ত ছিলাম তাই আর যাওয়া হয়নি।
বাবা প্রচণ্ড হাওয়া দিচ্ছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, তার থেকে বেশি ঠান্ডা লাগছে। কোন দিকে? আচ্ছা হ্যাঁ, এই কোথায় চলে এলাম? ঘাটটা কোন দিকে মাসি? ঘাটটা কোন দিকে? এদিকে নামা যাবে? হ্যাঁ চলো। এই দাও, এটা দিয়ে যাও, এটা দিয়ে যাও। Strange public. একটা জার কিনে নিয়েছি, জল নিয়ে যাবো। চলো, প্রচন্ড ঠান্ডা লাগছে আজকে। ব্যাক ক্যামেরা করে দেখাই। শোনো, এটা ধর। চলো বন্ধুরা, তোমরাও একটু মা গঙ্গার দর্শন করে নাও। অনেক দিন পরে এসেছি, প্রচণ্ড ঠান্ডা লাগছে, জল বোধহয় প্রচণ্ড ঠান্ডা। এখানে কি স্নান করে বাবা, কি জানি বাবা। প্রচুর জল এখন, এখন জোয়ার চলছে, জল একদম প্রচণ্ড পরিমাণে জল আছে এখানে। জলের পরিমাণ প্রচণ্ড এখন, দেখতে পাচ্ছ বন্ধুরা? তো নামতেই ভয় লাগছে, কি করে স্নান করবো জানি না। চলো মা গঙ্গা বলে একটা ডুব দিয়ে আসি।
তো দেখো ওই ঘাটটায় না ফাঁকা ছিল দেখে পাশের ঘাটটায় আবার চলে এসেছি। এখানেও লোকজন আছে, আর এমনিতেই তো প্রচণ্ড ভয় করছে। বরমশাই দেখো আমার হাত ধরে টানতে টানতে নিয়ে যাচ্ছে।
মানে আমি যেতেই চাইছি না, তার থেকেও বেশি কী বলো তো এখানটা প্রচুর স্লিপ, ওই জন্য আর মেয়েকে নামতে দিইনি বাবা। ভেবেছিলাম তিনজনে মিলে চান করব, কিন্তু কী বলো তো এখানটা এত স্লিপ না, পা রাখা যাচ্ছে না। সবাই আসলে যে যা পাচ্ছে জামা কাপড় কাচ্ছে, কেউ মাথা ঘষছে, কেউ স্নান করছে, সমস্ত কাজ হচ্ছে আর কি একই জায়গায়। তো ওই জন্য ওখানটা প্রচণ্ড স্লিপ। আমি তো আস্তে করে নেমে একটা ডুব দিয়েই ব্যাস বরমশাইকে বললাম জলটা ভরো, ভরে আমার হাতে দিয়ে তুমি আধ ঘন্টা এক ঘন্টা ধরে স্নান করো, আমি চললাম। তো আমি উঠে পড়েছি, আর জল তো পুরো বরফ, মনে হচ্ছে ফ্রিজের জল বার করে স্নান করছি। জয় মা গঙ্গা বলে ডুব দিয়েছি, আমি আর নামতে চাইছি না। দেখো না বরমশাই খালি আরেকটু নামো আরেকটু নামো করছে, আর আমি আর নামতে চাইছি না। বরমশাই বলছে ওইদিকে ঘুরে একটা ডুব দাও, বন্ধুরা দেখুক। আমি বলছি ঠিক আছে, বন্ধুরা দেখে নিয়েছে যা দেখার। আর এত পরিমাণে হাওয়া দিচ্ছে, ওরে বাবা, আমি একটা ডুব দিয়েই দেখো সঙ্গে সঙ্গে। আসলে ডুব দেওয়ার পর মনে হয় কি এই দুনিয়ায় নেই, অন্য দুনিয়ায় চলে গেছি, ওই জন্য আমি আর ডুব দিতে পারি না বাবা। তো যাই হোক, বরমশাই জল টল ভরে দিল, আমি নিয়ে খুব সাবধানে, কারণ এখানে পড়লে আর খুঁজে পাওয়া যাবে না বাবা। এখন বাড়ি গিয়ে ঘর দোর পরিষ্কার করতে হবে, সেই চিন্তা মাথায় ঘুরছে যে ওই পুরো বাড়ি পরিষ্কার করতে গিয়ে আমার যে কী পরিমাণে খাটনি হবে। আর সত্যি কথা বন্ধুরা, কী পরিমাণে যে খাটনি হয়েছে, বাড়ি করতে তো মজা লাগে, কিন্তু কী পরিমাণে যে খাটনি হলো, টাকা পয়সার থেকেও বড় শরীরের খাটনি এত পরিমাণে হলো, এত পরিমাণে হলো, সে আর বলার মতো না। আসলে যাদের লোক নেই নিজেদেরই সমস্ত কাজ করতে হয়, তাদের তো খাটনি করতেই হবে। ঘর সামলাতে হয়েছে, সংসার সামলানো, মেয়ে সামলানো, তার সঙ্গে সঙ্গে বাড়ির কাজকর্ম দেখা, প্লাস এই ঘর হওয়ার পরে ঘর পরিষ্কার করতে যে কী কসরত করতে হয়েছে সেটা তোমাদের আমি ভাষায় বলে প্রকাশ করতে পারবো না বন্ধুরা। তো যাই হোক, চলো এই কষ্টটা আর কষ্ট বলে মনে হবে না। কালকে সকালে মানে গৃহপ্রবেশের দিন সমস্ত কষ্ট দূর হয়ে যাবে। তো চলো মা গঙ্গা বলে এবার জল নিয়ে চলেও এলাম দেখো।
ও বাবা বন্ধুরা, স্নান করতে পেরেছি ফাইনালি। আর এই যে এক বোতল জলও তুলে নিয়েছি, আর বড়মশাইও স্নান করে চলে এসেছে। চলো আমি তো এই অবস্থায় যাবো, এই যে বড়মশাই জামা কাপড় পরে তারপর যাবে, আমি এই অবস্থায় চলে যাবো, আর জামা চেঞ্জ করবো না। প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, তার থেকেও বেশি এখন জোয়ার চলছে যেহেতু প্রচণ্ড জল। চলো এখন আমরা একটু কচুরি খাবো, তারপরে বাড়ি যাবো। এটা রাখা যাবে কোথাও?
না,
একটু সরে বসো, একটু সরে বসো।
স্নান করার পরই দেখবে খুব জোর খিদে পেয়ে যায়। খেয়ে এসেছিলাম বাড়িতে, কিন্তু স্নান করে খিদে পেয়ে গেছে গো, প্রচণ্ড হাঁটতে হয়েছে। মানে এটা বাগবাজারের গঙ্গায় এসেছিলাম, পরিষ্কার, খুব পরিষ্কার দেখে এই ঘাটেই আসি আমরা। আর ঘাটটা আর কি খুব পরিষ্কার, নাহলে অন্যান্য জায়গায় না একটু নোংরা থাকে। তো এটা খুবই পরিষ্কার ঘাট, ওই জন্য এখানে আসা হয়েছিল। এখানেই আসি আমরা আমাদের সমস্ত কাজকর্ম করতে। আর স্নান করলে দেখবে একটু খিদে পেয়ে যায়, বরমশাইয়ের তো বিশেষ করে পেয়েছিল, মেয়েটারও পেয়েছিল, ওই জন্য সবাই মিলে একটু খেয়ে নিলাম। কারণ বাড়ি গিয়ে তো এখন মানে কোমর গুজে এই ভিজে জামা কাপড়েই লেগে পড়বো কাজে। তো চলো বন্ধুরা, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।